2015 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেয়া হবে আর কিছুদিনের মাঝেই। অলরেডি অ্যানাউন্স হয়ে গেছে কে পাচ্ছেন পুরস্কার, কে পাচ্ছেন না। এদিকে শাকিব খানের হাতে উঠছে সেরা অভিনেতার পুরস্কারটি, আর সেই পুরস্কার বিতরণীর মঞ্চ মাতাবেন তার স্ত্রী অপু বিশ্বাস, সাথে থাকবেন ফেরদৌস। ফেরদৌস এবং অপু বিশ্বাসের একটি ড্যান্স পারফরমেন্স থাকছে বলে নিশ্চিত হওয়া গেছে বিভিন্ন মাধ্যম থেকে। সেই সাথে অপু বিশ্বাস নিজেও এর সত্যতা প্রকাশ করেছেন। এদিকে অপু বিশ্বাস এবং ফেরদৌসের পাশাপাশি রিয়াজ পপি, জায়েদ খান, নিপুণ সহ আরো অনেকেই পারফর্ম করবেন এই অনুষ্ঠানে। তবে শাকিব খানের সাথে চলছে এদের দ্বন্দ্ব। শাকিব খানের উপর রয়েছে চলচ্চিত্র পরিবারের নিষেধাজ্ঞা, আর এরকম একটা সময়ে অপু বিশ্বাস চলচ্চিত্র পরিবারের মানুষদের সাথে নাচানাচি করবেন, এ নিয়ে অনেকে কিছুটা কটু কথা বলছেন অপুকে।
প্রিয় দর্শক, শাকিব খান অপু বিশ্বাসের ব্যাপারে আপনাদের কি মতামত? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।